আজকে যখন চব্বিশের গণবিপ্লব সংগঠিত হলো, জাতি প্রতীক্ষায় আছে একটি সুষ্ঠু নির্বাচন হবে। এই নির্বাচনে গণতান্ত্রিকমী গণতান্ত্রিকামী মুক্তিকামী যত মানুষ এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, তাদের একটি ঐক্য সংগঠিত হবে এবং একটি সুন্দর ঐক্যের মাধ্যমে একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র গঠন হবে, একটি চমৎকার সরকার গঠন হবে। মানুষ নিরাপদে নির্বিঘ্নে আবার তারা তাদের নিজ বাসস্থানে রাত্রি যাপন করতে পারে, এই একটি প্রত্যাশা আজকে জাতির সামনে সব বড় হয়ে দেখা দিয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, সে কারণে আজকে প্রয়োজন যত দ্রুত সম্ভব একটি সুন্দর নির্বাচনের ব্যবস্থা করে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা করা সময়ের সবচেয়ে বড় দাবি। সেই জন্য আমরা বারো দলীয় জোটের পক্ষ থেকে এবং আমাদের জোটের আপনার প্রধান দল বিএনপির পক্ষ থেকে বারবার এই দাবি করে আসছি, ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে। নির্বাচন দিয়ে জনগণের আস্থা এবং আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে একটি জাতীয় সরকার গঠন করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই আন্দোলন সংগ্রাম এবং এই দাবি আমরা করে আসছি। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা দেখলাম আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তিনি প্রথম ঘোষণা করলেন ডিসেম্বর থেকে জুন এই সময়ের ভিতরে নির্বাচন হবে। এরপর আবার তিনি ঘোষণা করলেন এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে। আমরা হতাশ হয়ে গেলাম। এদেশের মানুষ চেয়েছিল ডিসেম্বরে নির্বাচন হবে এবং মানুষ তার অধিকার প্রয়োগ করতে পারবে। আমরা হতাশ হয়ে গেলাম, কিন্তু আল্লাহর মেহেরবানি, আল্লাহ হয়তো আমাদের মুখের দিকে তাকিয়েছেন। আমরা আশার আলো দেখতে পাচ্ছি, আশার আলো দেখতে পাচ্ছি। আমাদের মহান নেতা জনাব তারেক রহমানের সাথে যখন প্রধান উপদেষ্টার বৈঠক হলো লন্ডনে, আমরা সেখান থেকে আশার আলো দেখতে পাচ্ছি। আশা করছি ইনশাআল্লাহ আগামী রমজানের আগেই আমাদের সেই আকাঙ্ক্ষা এবং আশার যে মূল জিনিস নির্বাচন, সেই নির্বাচন দেখতে পাবে। কিন্তু আশঙ্কা হচ্ছে এই, লন্ডন থেকে ফিরে আসার পরে আমরা আশা করব প্রধান উপদেষ্টা তিনি তার ওয়াদার উপরে আপনার অটল থাকবেন। আমাদের নেতার সাথে যেই কথা তিনি বলেছেন নির্বাচন রমজানের আগে নির্বাচন, আশা করি বাংলাদেশে আসার পরে তিনি কোনো কান কথা শুনবেন না, ডান বামের কোনো ফ্যাসিস্টের দোসরদের কথা শুনে তিনি নির্বাচনের তারিখে পেছাবেন না। আমরা তার প্রতি এই আস্থা রাখতে চাই। পরিশেষে বলতে চাই, অনেক লোকের, অনেক মানুষের, অনেক দলের গাত্রদাহ শুরু হয়ে গিয়েছে রমজানের আগে নির্বাচনের কথা শুনে। এই গাত্রদাহ একমাত্র তাদেরই শুরু হয়েছে যারা তারা যারা জানে নির্বাচন আসলে আমরা আমাদের জামানত বাজেয়াপ্ত হবে, আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে দেশ চালানোর আমরা সুযোগ পাবো না। আমি মনে করি তাদেরই গাত্রদাহ হওয়ার কথা, নচেত সত্যিকার দেশপ্রেমিক যারা, দেশের কল্যাণে, জনগণের কল্যাণে যারা কাজ করতে চান, তাদের নির্বাচন আগে হলে অসুবিধা হওয়ার কথা না। আমি আশা করি আসুন সকলে এই জায়গায় ঐক্যমত পোষণ করি, যত তাড়াতাড়ি সম্ভব একটি সুস্থ সুন্দর নির্বাচন দিয়ে একটি সত্যিকারে ঐক্যবদ্ধ জাতি গঠন করার পক্ষে আমরা সকলে ভূমিকা রাখি, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য।